গৃহে বসে আশা কত পানে চেয়ে থাকি আর গুনগুন স্বরে গাই, গোপালচাঁদ কাঙ্গালের। বাবুকে মনপ্রাণ দিয়ে ভালোবেসেছে। আমার বাবু প্রতি বৎসর দুর্গা পূজা লগনে আসতো এই বাড়িতে। এখন আর হয়তো সশরীরে আসে না, কিন্তু স্মৃতির পথ বেয়ে হৃদয় আসনে আসে। আমার বাবু এই জগতের জন্য কত কিনা করেছে। অন্ধেরে দেখাতে পথ, দুঃখীজনের আশা, ব্যথিতের ব্যথা নিতে মুখে দিতে ভাষা, প্রাণহীনে দিতে প্রাণ, মৃতে দিতে সারা, ওড়াকান্দি অবতীর্ণ হরিবর্ণ চোলা। তাই সেই ওড়াকান্দি থেকে ঠাকুরের বার্তা নিয়ে ভক্তের ঘরে ঘরে পৌঁছাতেন। আজ আমরা তাকে হারিয়েছি বলাটা ভুল। যেখানে মহোৎসবে যাই মনে হয় যেন বাবুর আসনে বাবু বসে আছে। বাবুর অগণিত ভক্ত সবার মুখের দিকে তাকালে নয়ন হয়তো পথপানে চেয়ে থাকে যে এই বুঝি বাবু এলো, এই বুঝি বাবু এলো। আজকে গৃহে বসে আশা কত পানে চেয়ে থাকি আর গুনগুন স্বরে গাই, গোপালচাঁদ কাঙ্গালের ও বন্ধুরে, ও তুমি অনাথেরও সাথী রে, ও তুমি আসবা আসবা কি মোর এই ভাঙা ঘরে।
আসবা কি গোপালচাঁদ কাঙালের
হরি বল
বন্ধুরে,
বন্ধু রে, ও দয়াল নাথের
দয়াল অনাথের সাথী রে, সাথী রে,
সাথী রে,
ও তুমি আসবা কি?
হরি বল হরি বল।
এ তুমি আস
আসবা কি মোর?
আসবা কি মোর ঘরে।
তোমার সাধনা না জানি রে দয়াল,
ও তোমার সাধন জানি রে
তোমার ভজন না জানি,
তোমার ভজন না জানি রে তোমার
তোমার সাধন
হরিবল হরিবল।
জানি রে দয়াল,
জানি রে দয়াল,
তোমার ভজন না জানি।
তোমার ভজন না জানি রে।
তুমি আসবা
ও তুমি আসবা
আসবা কি মো?
আসবা কি মোর
আসবা কি মোর এ ভাঙা ঘরে।
গোপাল চাঁদ,
হ্যাঁ হ্যাঁ, যার নাই কোনো ভাব, সকল অভাব রে দয়া
যার নাই কোনো ভাব, সকল অভাব রে দয়াল, থেকে থেকে সংসারে
থেকে সংসারে এ ও যার
যার নাই কোনো ভাব,
নাই কোনো ভাব,
সকল অভাব রে দয়া।
সকল অভাব রে দয়া।
থেকে সংসারে
বসিতে আসন নাই রে দয়াল, দ্বিতীয় কলি কইছে, বসিতে আসন নাই রে দয়াল,
দিতে আসো
নাই রে দয়াল,
নাই রে দয়া,
শূন্য আগারে
শূন্য গানে।
তুষিতে নাই কোনো ধন আমার,
ও তোমায় তুষিতে নাই
কোনো ধন আমার
কোন ধন আমার, নাই নয়নের জল রে।
নাই নয়নের জলরে,
তোমায় একটু ছোট ছোট কও, ছোট ছোট করে কও,
তুষিতে নাই
বড়দা মানুষ নিয়ে
কোনো ধন আমার
কোন ধন আমার
কোন ধন আমার, নাই
নাই নয়নের
জল রে
ও তুমি আসবা
আসবা কি মোর বাপ
আজ বাকি এই ভাঙা
রসিক বলে গোপাল বেশে রে দয়া যাও সকলার ঘরে এ
যার কোনো নাই ভাব
দয়া রসিক বলে
আর এমন কোনো কাজ করি নাই রে দয়া,
গোপাল বেশে রে
দয়া
যা সকল
যাও সকলে ঘরে।
ঘরে। আমি
ওই আমি যেমন মানুষ তেমনি থাকি দয়াল, তাতে দুঃখ নাই মোর অন্তরে।
তেমনি রব, দুঃখ নাই মোর,
আমি
আমি যেমন
হরিবল হরিবল,
তেমনি থাকি,
তেমনি থাকি দয়া, দুঃখ নাই মোর অন্তরে।
তাতে দুঃখ নাই মোর।
ও তুমি আসবা আসবা কি মোর এই
আসবা কি মোর।
এই
ভাঙা ঘরে। জয় জয় শান্তি হরি গুরু গোপাল চাঁদ প্রীতি প্রেমানন্দে হরি বল। ভক্তের মন বাসনা পূর্ণার্থে হরিধ্বনি বল হরি বল হরি বল হরি বল হরি ও। বাবুর চরণে প্রণাম রেখে, সকল ভক্তবৃন্দের চরণে প্রণাম রেখে, শান্তি হরিকে স্মরণে রেখে, গুরুচাঁদ সত্য আমাকে মাথায় রেখে আজ আমরা এখানে বিশ্রাম নিচ্ছি। এখন আমার শ্রদ্ধেয় বিপিন দাদার বাসভবনে হরিভক্তের সেবা, সকালের সেবা হবে। সকল বিশ্ববাসী ভক্তবৃন্দের চরণে বিনীত নিবেদন, আপনারা আশীর্বাদ করবেন। আমার বিপিন দাদা তার মা বাবা যে নামখানা তাকে দিয়েছিলেন, আবার গুরুচাঁদ ঠাকুর সেই বিপিনকে কর্তা বলে সম্বোধন করতেন। মতুয়ার বাজারে কেনুগঙ্গায় যিনি বিপিন কর্তা, বড় কর্তা বলে গুরুচাঁদ ঠাকুর তাকে সম্বোধন করতেন, সেই নাম তাকে দিয়েছে মা বাবা। সবার আশীর্বাদ যেন তার মস্তকে বর্ষিত হয়, তার সন্তান সন্ততি তারা যেন জীবন পথে ভালোভাবে চলতে পারে, মানুষকে ভালোবাসে, মা বাবাকে শ্রদ্ধা ভক্তি করে, সেই আশীর্বাদ রাখবেন আপনারা সকলে। এই বলে আমরা সামান্য সময়ের বিরতি, আমরা বিশ্রাম নিচ্ছি। জয় জয় শান্তি হরি প্রেমানন্দে হরি হরি বল হরি বল হরি বল হরি বল।